Hi friends, welcome back to my YouTube channel. তো আমার চ্যানেলে সবাইকে ধন্যবাদ। তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম আমার সব্জি খেতের vlog। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই যে প্রথমে দেখে নিচ্ছি আমার একটি মরিচ গাছ। তো দেখো কতগুলো মরিচ ধরেছে। তো এই মরিচটা এক পাখি খেয়ে নিয়েছে। তো দেখো এবার মরিচগুলো তুলে নেব। তো ফ্রেন্ডস, এরকম পাঁচটি মরিচ গাছ থাকলে মরিচ কিনে খেতে হবে না। তো দেখো এবার টমেটো, টমেটোগুলো খুব সুন্দর হয়েছে। সঙ্গে আছে ডাঁটা, তারপরে সরিষা, তারপরে আছে মূলো, তারপরে আছে ফুলকপি, বাঁধাকপি, সঙ্গে আছে গাজর। গাজর কিন্তু খরগোশের খুব প্রিয় খাবার। তো এবার পাকা টমেটোগুলো তুলে নেব। তো দেখো অন্য একটি গাছে টমেটো খুব সুন্দর কালার হয়েছে, তো এগুলো তুলে নেব। তো একটি গাছে অনেকগুলো ধরেছে। তো দেখো টমেটো মাখা খেতে কিন্তু বেশ লাগে, তেঁতুল দিয়ে পাকা টমেটো খেতে খুব টেস্টি। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাই, ভালো লাগলে লাইক শেয়ার করবে।